সবগুলা বলদ নাকি ভাই?
জি ভাই, বলদ।
বলদ গরুর দাম জানাবো। কতটা বলদ আছে এখানে?
এখানে আছে সাতটা ভাই।
সাতটা না? নয়টা আছে, দুইটা বিক্রি করছেন। এদিকে আসুন।
দুইটা বিক্রি করছি।
আচ্ছা, সঠিক দামটা আমাদের দর্শকদেরকে জানাবেন।
সঠিক দাম
আর জানাইবো। আপনার নাম্বার দিয়ে দিব, যদি কেউ নিতে চায় যোগাযোগ করে নিবে। এই মাথার 1 নাম্বারটা কত?
এটা চাওয়া দাম 110।
1 লক্ষ 10 চাওয়া দাম। জি। বিক্রির দাম কত? একদম?
একদম 95 হইলে বিক্রি।
95 হইলে বিক্রি না?
হ্যাঁ, হ্যাঁ।
হাড্ডি মাংস কতটুকু হইতে পারে আপনার 3.5 মণ।
হাড্ডি মাংস 3.5 মণ।
আর এটা এরপর 2 নম্বরটা?
2 নম্বরটা একদম 95 বিক্রি।
জি?
বিক্রিটা 95 একবারে।
আর চাওয়া দাম?
চাওয়া দাম 1 লাখ 10।
1 লক্ষ 10 চাওয়া দাম, আর 95 হলে বিক্রি করবেন?
বিক্রি।
95 হলে বিক্রি করবেন। আর 3 নম্বরটা?
3 নম্বরটা চাওয়া দাম 1 লাখ 5।
চাওয়া দাম 1 লক্ষ 5। জি। আর বিক্রির দাম?
85 হইলে বিক্রি।
85,000 হলে বিক্রি।
ফিক্স দাম।
ভাই, আমার ভিডিও দেখেন? অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে গরু কিনছেন না, এখনো কিনেন নাই?
না, এই কিনতাম, যে দাম তো
দাম বেশি, এখন গরুর দাম বেশি। আচ্ছা, এই 4 নম্বরটা কত?
4 নম্বরটা চাওয়া দাম হইলো 95, 85 হইলে বিক্রি।
85,000 হলে বিক্রি? জি। 95 চাওয়া দাম।
জি।
আর 5 নাম্বারটা?
এটা 90 হইলে, চাওয়া দাম হইলো 90।
চাওয়া দাম 90, আর বিক্রি?
জি। বিক্রি 85।
বিক্রি 85,000 হলে বিক্রি।
বিক্রি।
আপনাদেরকে গরুর মালিকের নাম্বার দিয়ে দিব, সম্মানিত দর্শক। ভাইয়ের নাম্বারটা কোন?
01767858643।
আবার বলেন।
01765, সরি, 01767858643।
আপনার নাম কি?
মোহাম্মদ আলাল।
মোহাম্মদ আলাল। বাড়ি কোথায়?
বাড়ি রানীগঞ্জ।
বাজারের পাশেই? বাজারের পাশে গন্ডপুর গ্রামে। আর এই 6 নম্বরটা কত?
6 নম্বরটা চাওয়া দাম 95।
হ্যাঁ, কত?
85 হইলে বিক্রি।
85,000 হলে বিক্রি।
বিক্রি।
90,000 চাওয়া দাম।
95 দাম।
95 চাওয়া দাম, 85,000 হলে বিক্রি।
85 হলে।
আর এই মাথারটা কত? 7 নাম্বারটা?
90।
7 নাম্বারটা 90 চাওয়া দাম। বিক্রির দাম কত?
82 হইলে বিক্রি।
82,000। হ্যাঁ। আর কমানি যায় না? 80,000 করিলাও।
না ভাই।
80,000 করা যায় না। 80,000 করা যায় না। একদম, একদম কত? 82। একদম 82,000 হলে নিতে পারবেন। এখানে যে বলদগুলা দেখতেছেন, এই সবগুলা বলদের মালিক হইলেন উনি। ওনার নাম্বার দিয়ে দিলাম। আপনাদেরকে আমি গরুগুলা ভালো করে দেখাচ্ছি। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026। এরকম ভিডিও সব সময় আমি দিয়ে থাকি, বিভিন্ন গরু বাজারের দাম দর জানাই। এরকম ভিডিও সব সময় দেখতে আমাকে ফলো করুন এবং like, comment, share করুন। এখানে দাম দর করা হচ্ছে।
ওরে বাবা রে বাবা,
দাম দর করা হচ্ছে। সম্মানিত দর্শক, বলদ গরু, এই সাতটি বলদ গরু বিক্রি করবেন। গরুর মালিকের বাড়ি রানীগঞ্জ বাজারের পাশে। আপনাদেরকে নাম্বার দেওয়া আছে, গরুর মালিকের নাম্বার দেওয়া আছে, যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।